মদিনাওয়ালার দেশ আশেক যখন যায়, ফুল জাগানো মদিনার রহিয়াই তো সার, ফুল জাগানো মদিনার রহিয়াই তো সার। মদিনাওয়ালার দেশ আশেক যায়, হল জাগানো মদিনা রহিয়াই তো সার, হল জাগানো মদিনা রহিয়াই। হয়তো নফারে তারাও যারা আসিল মদিনা, মদিনা সায়াইল নাকি সায়াইল জান্নাত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে হয়তো নফারে তারাও যারা আসিল মদিনা, মদিনা সায়াইল নাকি সায়াইল জান্নাত। খুদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খুদার দুনিয়া তার চাইবার কিছু নাই। ফুল জাগানো মদিনা রাখিয়াই তো সার, ফুল জাগানো মদিনা রাখিয়াই। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, রহমতর সাদর জহর মুস্তাফার রাত, রহমতর সাদর জহর মুস্তাফার রাত। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, মুস্ত রহমতর সাদর জহর মুস্তাফার রাত। সুবহানাল্লাহ। হডে যাইব উম্মতলা উম্মত ফেলায়, হডে যাইব উম্মতলা উম্মত ফেলায়। হইল জাগানো মদিনা রহিয়াই তো সার, হইল জাগানো মদিনা। সুবহানাল্লাহ বলবেন না, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিব, বলেন ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তারানে ওয়ালা, নবী বাঁচা। হায় হায় প্রাণের চেয়ে প্রিয় নবীজি, হায় হায় প্রাণের চেয়ে প্রিয় নবী, নবীকে চিনো। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমরা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। বাজান হাসরের ময়দানে নবী থাকিবেন সিজদায়, গুনাহগার উম্মত যেন নাজাত পেয়ে যায়। সুবহানাল্লাহ। আরে সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, বাজান সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। বলেন কাউসারের মালিক নবীজি, হাউজে কাউসারের মালিক নবী, মনে রাখিও মন যদি হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। বলেন মন যদি দিতে হয় নবী। বাজান উম্মতের পাগল নবী সারা জীবন কেঁদেছেন, আবার আল্লাহ যেখানে বলে দিয়েছেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আয় ত্রিভুবনের আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসরে সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া।
আরেকবার উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার, জোরে জবান খুলে একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। এজন্য বাবারা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চাই না এমন কোন উম্মত আছে যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বুখারী শরীফের একখানা হাদিসের মধ্যে আসছে, যে হাদিসের মধ্যে হযরত নবীর প্রিয় সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহান। যারা সুন্দরের পূজারী, সুন্দরের পাগল, এরে দুনিয়ার মানুষ সুন্দরের জন্য কে না পাগল, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনে নাও। আমার নবীর সাহাবীরা বলে, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ছিল চেহারার দিক থেকে, চেহারা মুবারক ছিল মানুষের মধ্যে সবচাইতে বেশি সুন্দর। তাবি হযরত আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র হিসেবে উনি হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আমার নবীর চেহারাটা কেমন, আপনি আর একটু ভেঙ্গে বলেন না। অর্থাৎ আকানা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফে, আমার নবীর চেহারা মুবারক কি লম্বা ছিল নাকি তলোয়ারের মতো ছিল নাকি? আমার নবীর চেহারাটা কি লম্বা ছিল নাকি তলোয়ারের মতো ছিল নাকি? ক্বালা লা বাল মিসলাল কমারি, বরং তিনি বলতেছেন না না না, আমার নবীর চেহারাটা ছিল চাঁদের মতো, অর্থাৎ গোলাকার সুন্দর চেহারা, যেই চেহারা নিয়ে আপনার অনেক হাদিসের মধ্যে আসছে, পূর্ণিমার চাঁদের রাত্রেও যদি সাহাবায়ে কেরাম আমার নূরের নবীর নূরের চেহারার দিকে তাকায় থাকতো, ওনারা এই কথা বলতে বাধ্য হতো, নিঃসন্দেহে দয়াল নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের চাইতেও আরো বেশি সুন্দর। আমার নবীজির চুল মুবারক গুলো কখনো বাবরি থাকতো আপনার কাঁধ পর্যন্ত, কখনো কান পর্যন্ত আমার নবীজির চুল মুবারক বাবরি থাকতো, কখনো ছোট থাকতো। সকল সাহাবায়ে কেরাম আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কখনো মুচকি হাসি দিতেন এত সুন্দর লাগতো, এমন ভাবে অবাক বিস্ময়ে তাকায় থাকতো, এত সুন্দর লাগতো। সকল সাহাবায়ে কেরাম বলতে বাধ্য হতো। বুখারী শরীফের হাদিস এটা, হযরতে আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজিকে তোমরা দেখতে চাও যারা, একটু শুনে নাও আমার নবীজির শানে সাহাবীরা কি বলে, ইজা সুররাস্তানার ওয়াজহুহু হাত্তা।
তা কান্নাহু কিতাতু কমারিন, অর্থাৎ দয়াল নবীজি যখন একটু খুশি হইতেন, যখন হাসি দিতেন, তখন মনে হইতো রে উনার চেহারা থেকে এমন ভাবে নূর চমকাইতো, এমন ভাবে নূর ঝলমল করত, মনে হইতো কান্নাহু কিতাতু কমারিন, মনে হইতো যেন একটা পূর্ণিমার চাঁদের টুকরা দেখা যায়। মদিনার প্রেমিক যুবকদের আশা কেন হয় না একবার ওই নবীকে দেখতে? হাদিস দ্বারা প্রমাণিত, যেই নবীকে স্বপ্নেও যদি একবার দেখো রে, জাহান্নামের ভয় আর তোমার থাকবে না, তোমার এই মনে আর কোনো ভয় থাকবে না, আর কোনো পেরেশানি থাকবে না, জীবনে আর কি চাওয়া থাকবে যদি একবার আপনার ভাঙ্গা ঘরে কামলিওয়ালা নবীর দিদার হয়ে যায়। আমি চিনব না, আপনি তো তলে তলে, আপনি তো নিচে নিচে বাদশার বাদশা হয়ে বসে আছে। শায়ের বলেন, জশ্নে মিলাদুন নবী হে क्यों न झूमे आज हम, जश्न मिलादुन नबी है क्यों न झूमे आज हम, मुस्कुराती है बहारे, मुस्कुराती है बहारे, सब फजा पर नूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की ते बारबीउन। माशाअल्लाह। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। सुभान अल्लाह। अरे इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जहां का, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवाना की ते बारबीउन। आमेना तुझको मुबारक शाह की मिलाद हो, आमेना तुझको मुबारक शाह की मिलाद हो, तेरे आंगन नूर भलके, तेरे आंगन नूर भलके, घर का घर सब नूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की ते बारबियुन सलातुन या रसूल अल्लाह। এজন্য বাবারা আর এলোমেলো না থেকে আপনারা যারা এদিক সেদিক ছুটাছুটি করতেছেন, সবাই জান্নাতের বাগানে আদবের সাথে সামনে আগায় আগায় বসে যান। আপনাদেরকে চমৎকার একটা হাদিস শুনিয়ে বিদায় নিতে চাই। তার আগে আপনারা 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 এই আমার কলিজার টুকরা ভাইদের অনুরোধে একটু সামনে আসতে দ্বিধা করতেছেন, আপনারা একটু দাঁড়ায় নবীজিকে সালাম দেন এবং সামনের দিকে আসেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। ডান দিক খালি কেন, ডান দিকে আসো না। কা সালাওয়াতুল্লাহ তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা। ডান দিকটা ভরাট করেন, ডান দিক। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। পিছনে আসো। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। অত্যন্ত তাজিমের সাথে আদবের সাথে আগায় আগায় বসেন। আপনাদের কাছে সর্বশেষ একটা প্রশ্ন রাখবো, বলেন তো দেখি, কিয়ামতের দিন, রোজ হাসরের দিন, আধাহাত যেদিন একেবারে আমাদের মাথার উপরে সূর্য চলে আসবে, সেদিন সর্বপ্রথম যিনি সাফায়াতের মালিক হবেন, মাকামে মাহমুদের মালিক হবেন, তিনি কে? তিনি কে?
নবী মুস্তাফা। তাইলে বোঝা গেল নবী ছাড়া আমাদের কোনো সাহারা আছে? এজন্য একেবারে মন খুলে আজকে থেকে আমাদের এই কলিজায় একেবারে হৃদয়ের গভীরে কোন খেলোয়াড়, কোন নায়ক নায়িকা, কোন দুনিয়ার রং তামাশার, কোন বিটিএস, হ্যাঁ, কোন নায়ক নায়িকা, কোন খেলোয়াড় এগুলা বসতে পারবে? নবী মুস্তাফার জায়গায় আর কেউ বসতে পারবে? আমাদের জান কুরবান মুস্তাফার কদমে। আমাদের মুখে জিকির হবে একটাই, শুধু শুধু একটাই, যে।